আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। একটা বিষয় বলতে আসছিলাম, সেটা হলো যে আমি আমার ছোট মাথা থেকে হালাল এবং কি হারামের, মানে আমি আমার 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 মতো করে আমি যেটা বুঝি আর কি, যে হালাল হারামের মধ্যে তো ধরন আছে। যে যেমন হলো যে আপনি বিয়ার খাচ্ছেন, অ্যালকোহল নিচ্ছেন শরীরে, অথবা আপনি ড্রাগ নিচ্ছেন, এটা আপনি হারাম কাজ। তারপর হলো যে আপনি শুকুরের মাংস খাচ্ছেন, এটা হারাম কাজ, ঠিক আছে। আপনি জেনা করতেছেন, এটা হারাম। তারপর আবার আপনি সুদ খাচ্ছেন, সেটা হারাম। আচ্ছা, আবার এখন আসেন আরও কিছু হারাম আছে, যেটা হলো যে আপনার আপনার ভাইয়ের সম্পত্তি অথবা আপনার বোনের সম্পত্তি আপনি ভোগ করছেন, আপনি জোর জবরদস্তি করে নিয়ে এনেছেন, আপনি কোনো শক্তিশালী মানুষ অথবা আপনি এলাকায় আপনার একটা ক্ষমতা আছে, আপনার ক্ষমতার জোরে মানুষকে আপনি মানুষ থেকে আপনি চাঁদাবাজি করতেছেন। তারপর হলো যে আপনি বা মানুষের টাকা মেরে খাচ্ছেন, দোকানে বাকি করতেছেন, বাকি করে টাকা দিচ্ছেন না, ঠিক আছে, আপনি দেন না। তো মানে এক কথা হলো যে আপনি মানুষের মানুষের হক নষ্ট করছেন, তো এটাও একটা হারাম। তো আমার মতো করে আমি আমি মনে করি যে আপনি যদি অ্যালকোহল খান অথবা শুকুরের মাংস খান, অথবা আপনি যদি কোনো হারাম কাজ করেন, জেনা করতেছেন, জেনা বিষয়টা একটু, জেনা তো আর এমন হয় না যে আপনার শুধু আপনার সম্মতির কারণে হয়। জেনা হয় দুইটা, একজন একটা একটা ছেলে এবং কি একটা মেয়ে, দুজনের সম্মতির কারণে জেনাটা হয়। তো যখন আপনি দর্শন করবেন তখন তো সেটা মেয়ের পক্ষ থেকে, তাই না? যখন আপনি যখন মানে দুইজনের সম্মতি হয় তখন সেটা জেনা হয়, আর তখন ওইটাও জেনা, বাট এটাতে মেয়েটাকে আপনি জোর করে জোর জবরদস্তি কোনো কিছু করতেছেন, সেটাতে আমি মনে করি যে আমার মতে আর কি, এটা আমি অন্যর কোনো মতামত না, জাস্ট আমার অপিনিয়ন, মানুষের অপিনিয়ন থাকতেই পারে। আমার অপিনিয়নে মেয়েটার কোনো দোষ নেই, সেটা আপনার দোষ। সো সেক্ষেত্রে হলো যে আপনি যখন যেগুলো আল্লাহ নিষেধ করছে এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে নিষেধ করেছে যে এগুলো তোমরা করিও না, এটা তোমাদের জন্য ক্ষতিকর, সেটার হিসাব কিন্তু আপনি আপনি দিবেন। এটা আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে। আপনি নামাজ পড়েন না পড়েন সেটা কিন্তু আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে। এটা আল্লাহ আল্লাহ সিদ্ধান্ত নেবে, এটা আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালা চূড়ান্ত ফয়সালা। কিন্তু আপনি যখন একজনের জমি ভোগ করবেন, আপনার ভাইয়ের জমি ভোগ করবেন, আপনার বোনের জমি ভোগ করবেন, আপনি গীবত করবেন, অন্যের হক নষ্ট করবেন, অন্যের হক মেরে খাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমা করবে না।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আল্লাহ আপনার থেকে সেটার পাই পাই হিসাব আপনার থেকে বুঝে নেবে। এখন আপনার কাছে যদি ক্রেডিট না থাকে তাহলে আপনাকে আপনাকে শাস্তি বাড়ায় দেওয়া বাড়ায় দেওয়া হবে, আপনাকে শাস্তি বাড়ায় দেওয়া হবে। সো আমি মনে করি যে আমি যেটা মনে করি যে মানুষকে ঠকানোর চেয়ে আমরা যখন এতই হারাম খেতে খেতে অভ্যস্ত, আমরা হালালের দিকে যেতেই রাজি নাই, ঠিক আছে, সেটা যে কোনো মানুষের হতে পারে। তাহলে আমি মনে করি যে আমি মনে করি যে আপনি এতই যখন অভ্যস্ত, এতই বের হইতে পারতেছেন না, ঠিক আছে, মানুষের হক নষ্ট করিয়েন না। আপনি যদি মন চায়, আপনার হারাম খাইতে যদি খুব ভালো লাগে, আপনার যদি হারাম খেতে খুব ভালো লাগে, আমার যদি হারাম খেতে খুব ভালো লাগে, তাহলে আমার মনে হয় মানুষের হকটা নষ্ট না করে আপনি শুকুরের মাংস খান, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে বললাম, আবার এভাবে নেবেন না যে আমি বলছি আপনাকে শুকুরের মাংস খান, তাই না? বিষয়টা এমন না, বিষয়টা এমন না। বিষয়টা হলো যে আমি বুঝাতে যাচ্ছি মানুষের হক নষ্ট করা খুবই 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 এটা একটা মানে ডেঞ্জারাস, এটা আসলে মানে বলে বোঝা যাবে বোঝানো যাবে না, ঠিক আছে? যেমন আমি মনে করি যে আপনি তো মানুষের হক কীভাবে নষ্ট করতেছেন, আপনি সিগারেট খাচ্ছেন, আপনি সিগারেট খাচ্ছেন, আপনি কিন্তু মানুষের ক্ষতি করছেন, আপনি মানুষের ক্ষতি করছেন। আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, আপনি সিগারেট খাচ্ছেন আর ধোঁয়া ছাড়তেছেন, আরেকজনের সমস্যা হচ্ছে, এটা আপনি মানুষের ক্ষতি করতেছেন, মানুষের হক নষ্ট করতেছেন। জাস্ট এটা একটা সিম্পল একটা হিসাব, তার জন্য আপনাকে হিসাব দিতে হবে, আমাকে হিসাব দিতে হবে, এটাই একদম সিম্পল। সো আমি মনে করি যে হারামের বিষয়টা আসলে আমার থেকে এরকম আর কি। যাই হোক, আমি আসলে এত কিছু ইসলামের সম্বন্ধে এত জ্ঞান রাখি না, জাস্ট আর কি বলা আর কি। তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।